হজম হতে সমস্যা হচ্ছে? সো হ্যাঁ, আপনি সাদা চাউলটা ত্যাগ করে লাল চাউলটা ধরেন। সো সাদা চাউল খাওয়া ছেড়ে দিয়ে আপনি লাল চাউলটা খান। হ্যাঁ, এখনকার এই লাল চাউলে প্রচুর পরিমাণ ফাইবার আছে, যেটা সাদা চাউলে কখনোই পাবেন না। সো এখনকার ডাক্তাররা কিন্তু লাল চাউলটা খাওয়ার জন্য কিন্তু পরামর্শ দিচ্ছে। সো এই লাল চাউলটা কেন খাবেন? এই লাল চাউলে প্রচুর পরিমাণ ফাইবার আছে এবং এই লাল চাউলটাকে যদি খান তাহলে সেই ক্ষেত্রে বা এই লাল চাউলটা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখবে, উচ্চ রক্তচাপ তাপমাত্রা, উচ্চ রক্তচাপটা কিন্তু নিয়ন্ত্রণ রাখবে এবং কিডনিকে সুস্থ রাখবে, মাংসপেশিকে কিন্তু মজবুত করবে। সো এবং পাইলসের রোগটাকে নিয়ন্ত্রণ রাখবে। সো এখন আপনি সিদ্ধান্ত নিন যে লাল চাউল খাবেন না সাদা চাউল খাবেন। সো এই একমাত্র Organic Food Shope আমরাই কিন্তু গ্রাম পর্যায় থেকে নিজ তত্ত্বাবধানে আমাদের ঢেঁকি ছাটা লাল চাউল, যেটা আমরা বিভিন্ন জায়গা থেকে ধানটা ক্রয় করে আমরা নিজ তত্ত্বাবধানে কিন্তু ঢেঁকির মাধ্যমে কিন্তু এই ফাইবারটা রাখা সম্ভব। এই ঢেঁকির মাধ্যমে কিন্তু আমরা এই লাল চাউলটা প্রস্তুত করে থাকি। সো আমাদের এই লাল চাউলে কোনো রং কেমিক্যাল কিন্তু কিচ্ছু নাই। আমাদের এই চাউলে কোনো পাথর ধুলাবালি নাই, একদম ফ্রেশ। সো এই চাউলটা আপনি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে বা অর্ডার নাও বাটনে এবং এই চাউলটা অর্ডার করতে আপনাকে বাজারে যেতে হবে না ভাই, আপনি ঘরে বসে কিন্তু নির্দ্বিধায় আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। এই চাউলটা অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কলে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার এবং কোন চাউলটা কত কেজি নেবেন সেই কোয়ান্টিটি লিখে আপনি সাবমিট করবেন। আমাদের কাস্টমার প্রতিনিধি কিন্তু আপনাকে কল দিবে, কল দিয়ে অর্ডারটি কনফার্ম করবে। হ্যাঁ, আপনাকে একটি টাকাও কিন্তু কনফার্ম করার জন্য টাকা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনি প্রোডাক্টটি হাতে পাবেন, হাতে পাওয়ার পর চেক করে তারপরে মূল্য পরিশোধ করবেন। সো আর দেরি নয়, ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের লাল চাউলটা। হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে কিন্তু আরও অন্যান্য প্রোডাক্টগুলো আছে যেটা আপনি চাইলে নিতে পারবেন। সো ঝটপট অর্ডার করে ফেলবেন এবং সুস্থ খান, জীবনটাকে সুস্থ রাখার জন্য সুস্থ এবং লাল চাউলটা খান, তবেই জীবনটা কিন্তু সুস্থ থাকবে। সো সুস্থ সুন্দর ভালো খান, পরিবারকে ভালো রাখবেন এবং নিজেও ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।